সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে গুছিয়ে। কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়ের সাথে আমরা একেবারেই পেরে উঠবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেকের উপকার আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা এরকম পোড়া বাটি। আর এই ধরনের দুধ জাল দিতে গেলে হোক বা চা করতে গেলে বাটি যদি বেখেয়ালে পুড়ে যায়, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এই পোড়া বাটি মেজে ঘষে পরিষ্কার করতে বেশ আমাদের কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। কষ্ট যেরকম করতে হয়, হাতের অবস্থাও খারাপ হয়, কেননা এটাকে পরিষ্কার করতে গেলে প্রচুর পরিমাণে আমাদের হাত দিয়ে ঘষাঘষি করতে হবে। আর এর জন্য একটা স্টিল উল দরকার, যেটা কিনা আমাদের হাতের চামড়া নষ্ট করে দিতে খুব তাড়াতাড়ি সাহায্য করে। তার জন্য কোনো রকম স্টিল উল দরকার নেই। এখানে নিয়ে নিয়েছি ওষুধের খালি র্যাপারগুলো। তো এই ধরনের ওষুধের যে খালি স্ট্রিপগুলো হয়, এটা দিয়েই কোনো রকম ডিশওয়াশার ছাড়া পরিষ্কার করে দেখাবো। তো এখানে নরম যে ওষুধের খাপগুলো হয় সেগুলো নিয়ে নিলাম, আর খুব সামান্য পরিমাণে একটুখানি উষ্ণ গরম জল নিয়েছি। এরপর এই ওষুধের স্ট্রিপটার সাহায্যে ভালো করে হালকা হাতে যদি এইভাবে আমরা ঘষে নিই, তাহলে দেখবে বন্ধুরা অনায়াসে কিন্তু সমস্ত যে পোড়া দাগগুলো ছিল সেগুলো উঠে যাবে। যার জন্য আমাদের খুব বেশি মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। কোনো রকম ডিশওয়াশার, ডিটারজেন্ট কোনো কিছুর সাহায্য ছাড়া যদি এইভাবে আমরা একমাত্র ওষুধের স্ক্রাবার দিয়েই সুন্দর মতো পরিষ্কার করে ফেলতে পারি, তাহলে পরিশ্রমটাও কম হবে, আর কিন্তু হাতেও কোনো রকম সমস্যা হবে না, হাতের চামড়া উঠে যাবে না। তাহলে দেখতেই পেলে বিনা পরিশ্রমে কত সুন্দর পোড়া বাসন আমরা মেজে ঘষে ফেলতে পারলাম ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। ধর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মাটির ভাঁড় বা মাটির প্রদীপ থাকে, তবে অবশ্যই কিন্তু জিনিসটা মাটির হতে হবে। এই ধরনের ছোট মাটির যে কোনো জিনিস ওয়েস্টেজ পট হিসেবে আমাদের বাড়িতে থেকেই থাকে, যেগুলো কিনা আমাদের কোনো কাজে আসে না। তো এর মধ্যে কি করতে হবে, দিয়ে দিতে হবে এক থেকে দু চামচ পরিমাণ লবণ। মোটামুটি এই পাত্রটাকে পুরোপুরি প্রায় হাফ ভরে ফেলার মতোই কিন্তু এখানে লবণ দিতে হবে। তো মাটির পাত্রের মধ্যে লবণ দিলে কি হবে বন্ধুরা, আমাদের যে নানান রকম নেগেটিভ চিন্তা ভাবনাগুলো হয় বা মাইন্ডটা খুব বাজে যাচ্ছে, নানান রকম দুশ্চিন্তা করছি, তো সেই সময় যদি আমরা এরকম একটা মাটির ভাঁড়ের মধ্যে বা মাটির প্রদীপের মধ্যে বেশ খানিকটা লবণ দিয়ে তারপর আমরা রান্নাঘরে হোক বা যেই জায়গাটায় আমরা খুব বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকবো, হয়তো দেখা গেল ঘরে আমরা অনেকটা সময় রয়েছি, তো সেইখানে যদি আমরা এই মাটির পাত্রটাকে রেখে দিই লবণ ভর্তি, তাহলে দেখবে বন্ধুরা আমাদের যে মাইন্ডের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আছে খুব তাড়াতাড়ি কিন্তু কেটে যাবে, মনটা স্থির হবে, শান্ত হবে। আর এইভাবে যদি আমরা যেখানে আমরা বেশি টাইম থাকি ঘরের মধ্যে, সেটা ড্রয়িং রুম হোক বা কিচেন হোক বা যেখানেই থাকি না কেন, তো সেরকম জায়গায় যদি এরকম একটা মাটির পাত্র ভরে আমরা লবণ রাখতে পারি, তাহলে দেখবে বন্ধুরা আমাদের মাইন্ডটা খুব সুন্দর ফ্রেশ থাকবে, কোনো রকম নেগেটিভিটি আমাদের কিন্তু আসবে না আমাদের ধারে কাছে। তো এইভাবে করে দেখতে পারো, মাইন্ডটা কিন্তু অনেকটা ফ্রেশ রাখা যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের কাচের হোক বা এই ধরনের লাউ পোলার যে নানান রকম কাচের বা চীনামাটির যে প্লেটগুলো হয়, কাপগুলো হয় কিংবা যে কোনো ধরনের পাত্রই থাকুক না কেন, তো সেই সমস্ত পাত্রগুলো দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে কিন্তু এরকম একটা লালচে ভাব হয়ে যায়। তো এই ধরনের ছোট ছোট প্লেটে আমরা বিশেষ করে চায়ের জন্যই ব্যবহার করে থাকি, কাপের সাথে প্লেটটা দিই। তো এই ধরনের কাজে কিন্তু দেখবে বন্ধুরা এই প্লেটগুলো এতটাই হলদে একটা লালচে ব্যাপার হয়ে দাঁড়ায়, যেটা কিনা পরিষ্কার করতে গেলে খুব বেশি ঘষাঘষি করলে এই যে প্লেটের যে শাইনিং ডিজাইনটা রয়েছে এটা কিন্তু উঠে যায়। তো কিভাবে পরিষ্কার করব যদি এই ধরনের চায়ের দাগ বা কোনো লালচে ধরনের জলের আয়রনের দাগ কাচের বাসনপত্রে হয়ে যায়, তার জন্য এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি কলগেট। ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট এখানে তোমরা ব্যবহার করতে পারো। তারপর এরকম পুরোনো যে ব্রাশগুলো হয় না, সেই ব্রাশগুলো দিয়ে হালকা হালকা করে এইরকমভাবে পাত্রটাকে পরিষ্কার করে নাও। যদি দেখো এরকম কাপের মধ্যে হয়ে গেছে, তাহলে কাপের আনাচে কানাচে কোনা কানাচি যে হ্যান্ডেলের সাইড ফাইডে যে সমস্ত ছোট জায়গাগুলো থাকে সেই সমস্ত জায়গা এরকমভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করলে দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ব্রাশের সাহায্যে একটু ঘষে পরিষ্কার করে নাও, তারপর পরিষ্কার জলে এইভাবে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি একেবারে লাইভ রেজাল্ট, কি পরিমাণ একটা লালচে ভাব ছিল সমস্তটা কিন্তু উঠে গেছে। আর এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় দেখবে বন্ধুরা কোনো রকম আমাদের কষ্টও করতে হবে না, আর পাত্রটাও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, সাথে কিন্তু গ্লেজটাও ঠিক থাকবে। তো এইভাবে ছোট্ট ছোট্ট কাজগুলো কিন্তু আমরা সহজেই করে নিতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বাঙালি মানেই কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু এই ধরনের যে জিওল মাছগুলো হয় এই সমস্ত মাছ কিংবা দেখা যায় যে যেই সমস্ত মাছে আঁশ নেই সেই সমস্ত মাছের গায়ে কিন্তু বন্ধুরা দেখবে একটা পিচ্ছিল ভাব থাকে। আঁশ যদি কোনো মাছের গায়ে থাকে সেটা ছাড়ানো যেরকম কষ্ট, আর এই ধরনের যে জ্যান্ত মাছ বা যেগুলোর মধ্যে আঁশ নেই সেই সমস্ত মাছের গা পিচ্ছিল ভাবটা দূর করাও কিন্তু আরও একটা ঝামেলার বিষয়, কেননা অনেকেই কিন্তু এই ব্যাপারটাকে ঘেন্না পেতে পারে, তার ফলে এই এত উপকারী মাছগুলো কিন্তু তারা খায় না। তো যেহেতু এই পিচ্ছিল ব্যাপারটা আছে তাই কিন্তু অনেকেই এই মাছটাকে অ্যাভয়েড করে। তো কিভাবে এই পিচ্ছিল ব্যাপারটাকে তুলে ফেলা যায় তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা লবণ। বন্ধুরা মাছ এরকম কিনে আনার পর যদি মাছের গায়ে এরকম পিচ্ছিল ব্যাপারটা থাকে সেটা সহজেই দূর করে দেওয়ার জন্য কিন্তু এখানে আমি লবণ ব্যবহার করলাম। বেশ খানিকটা লবণ এইভাবে তোমরা মাছের গায়ে ভালো করে মাখিয়ে রাখো। বেশ পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে মাখিয়ে রাখলে মাছের উপরের যে স্কিনটার মধ্যে যে একটা নরম ব্যাপার থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যায়। তো এইভাবে বেশ কিছুটা সময় মেখে রাখতে হবে। তারপর এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে ভালো করে এবার মাছগুলোকে ধুয়ে নাও। লবণ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের যে গায়ের মধ্যে একটা কালচে ব্যাপার ছিল সেটা কিন্তু বেশ খানিকটা সবজে সবজে রং হতে শুরু করেছে, মানে এই পিচ্ছিল ব্যাপারটা কিন্তু বেশ অনেকটাই উঠে যাচ্ছে। তো এইভাবে কষলে কষলে ভালো করে মাছের গায়ের পিচ্ছিল ভাবটাকে দূর করে নাও। ভালো করে ধুলেই কিন্তু মাছের গায়ের পিচ্ছিল ব্যাপারটা প্রায় ফিফটি পার্সেন্ট চলে যাবে। আর মাছের গায়ের কালারটা দেখলে বুঝতেই পারছো যে বেশ খানিকটা কিন্তু
পিচ্ছিল ভাব কমেও গেছে। এবার এই পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তোমরা কি করবে, একটা পাত্রের মধ্যে নিয়ে নাও। আর নিয়ে নিয়েছি এরকম একটা বোতল, বোতলের যে কোনো একটা অংশে এরকমভাবে কেটে নাও। কেটে নেওয়ার পরে মুখের দিকের এরকম ফাঁকা যে অংশটা থাকবে সেটা দিয়ে আস্তে আস্তে গাটাকে এরকমভাবে কেচে কেচে নাও। তো এইভাবে যদি আমরা বেশ কয়েকবার স্ক্রাবিংয়ের মতো করে নিই বোতলের কাটা অংশ দিয়ে, দেখবে বন্ধুরা বোতলের যে একটা ধারালো ব্যাপার আছে না, তো সেই ধারালো ব্যাপারের সাহায্যে কিন্তু মাছের গায়ের যে একটা পিচ্ছিল ব্যাপার সেটা কিন্তু এরকম একটা হালকা একটা লেয়ার দিয়ে উঠে যাবে। আর এই হালকা লেয়ারটা তুলতে না পারার জন্যই কিন্তু মাছের গায়ে একটা পিচ্ছিল ব্যাপার থাকে। আর এটাকে কিভাবে তুলবো ভেবে না পেয়ে কিন্তু আমরা এই অবস্থায় রান্না করি, তাতে দেখা যায় মাছটা রান্নার পর শক্ত হয়ে যায় আর কিন্তু একটা পিচ্ছিল ব্যাপার থেকেই যায়। তো এই ধরনের যে জ্যান্ত মাছ হোক কিংবা এই ধরনের যে আঁশ ছাড়া মাছগুলো হয়, তো সেই সমস্ত মাছের গায়ের পিচ্ছিল ব্যাপারটা যাদের অপছন্দ বা তুলে ফেলতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। হালকা হালকা করে এইভাবে কেচে কেচে দিলে কিন্তু সুন্দর মতো পিচ্ছিল ব্যাপারটা উঠে যাবে। তো এবার থেকে কিন্তু কাজটা তোমরা করতেই পারো লবণ আর বোতল দিয়ে। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বটি ব্যবহার করি, আর বটিটা যখন ব্যবহার করি তখন দেখবে বন্ধুরা সবজি কাটার কারণে বা মাছ কাটার কারণে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে বটির মধ্যে জং পড়ে যায়। যে কোনো লোহার জিনিসে জং পড়লে বটির মধ্যে তো জং পড়বেই, কিন্তু ঠিকঠাক মতো মেজে ঘষে পরিষ্কার না রাখলে কিন্তু এই বটি দিয়ে আমরা সামান্য একটু সবজিও কাটতে পারি না। একটুখানি সবজি কাটতে গেলেই দেখা যায় তখন এর ধার কমে গেছে। তো কিভাবে এটা আবার দাঁড় ফিরিয়ে আনবো কোনো রকম দোকানে না গিয়ে, তো ঘরে বসেই সামান্য একটুখানি কলগেট প্রথমে এই বটির মধ্যে দিয়ে দেবো। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট তোমরা এর মধ্যে দেবে। তো শুধুমাত্র একটুখানি টুথপেস্ট দিয়ে একটা স্ক্রাবারের সাহায্যে এইভাবে হালকা হাতে একটু ঘষে দেবে। তবে অবশ্যই খেয়াল রাখবে যাতে কোনো রকম ভাবে হাতে না চোট লাগে। তো খুব বেশি জোরালো করে ঘষার দরকার নেই, হালকা হালকা করে এইরকম ভাবে বটির দুটো দিক হালকা করে ঘষে নাও। এইভাবে যদি ঘষে নাও তাহলে দেখবে বন্ধুরা এর যে ধারটা চলে গেছিল বা জংটা পড়েছিল সেই জংটা কিন্তু খুব সুন্দরভাবেই এই কলগেটের সাহায্যে বা যে কোনো ধরনের টুথপেস্টের সাহায্যে কিন্তু উঠে যাবে, যার জন্য আমাদের আলাদা করে শান দেওয়ার বা ধার দেওয়ার প্রয়োজন নেই। তারপর এইভাবে ভেজা কাপড় দিয়ে মুছে নাও কিংবা জল দিয়ে বটিটা ধুয়ে তারপর তোমরা সবজি কাটো কিংবা মাছ কাটো, দেখবে বন্ধুরা একেবারে সুন্দর মতো কিন্তু আগে যে পর্যায়ে ধার চলে গেছিল তার থেকেও ডবল কিন্তু ধার ফিরে আসবে। আর এইভাবে যদি আমরা বটি ধার দিয়ে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা কোনো কিছুর জন্য কিন্তু আমাদের আর বাইরে যেতে হচ্ছে না। তাহলে দেখতেই পেলে বন্ধুরা একটুখানি বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ করলে কিন্তু আমাদেরই অনেকটা সুবিধা হবে।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।